ভারতে রপ্তানি বন্ধ করেও কমেনি ইলিশ মাছের দাম, বরং গত মৌসুমের তুলনায় চলতি মৌসুমে কেজি প্রতি বেড়েছে ৩০০ থেকে ৫০০ টাকা। ব্যবসায়ীদের দাবি, সাগরে ইলিশ কম পাওয়া যাচ্ছে, তাই সরবরাহ কম। তবে একে অজুহাত বলছেন ভোক্তারা। শুক্রবার যশোরের মাছ বাজার ঘুরে দেখা যায়, ছুরি ছুরি ইলিশ নিয়ে বসে আছেন ব্যবসায়ীরা। ক্রেতারা আসছেন, মাছ দেখছেন, তবে অধিকাংশই না কিনে চলে যাচ্ছেন। খোঁজ নিয়ে জানা গেছে, এক কেজির ইলিশ বিক্রি হচ্ছে ১৬০০ থেকে ১৮০০ টাকা পর্যন্ত, যা গত মৌসুমে ছিল ১৩০০ থেকে ১৫০০ টাকার মধ্যে। অন্যদিকে ছোট সাইজের মাছ বিক্রি হচ্ছে কেজি প্রতি ৪৫০ থেকে ৭৫০ টাকা পর্যন্ত। বাজারে ইলিশের দাম শুনে অধিকাংশ ক্রেতা খালি হাতেই ফিরছেন। ভোক্তারা মনে করছেন, ব্যবসায়ী সিন্ডিকেট ইলিশের দাম বাড়িয়ে রেখেছে। ইলিশ মাছ ধরার পর তা আড়তদার এবং খুচরা বিক্রেতাদের হাত ঘুরে ক্রেতার কাছে পৌঁছায়, ফলে দাম বেড়ে যায়।
মাছের দাম তো ভাই এমনি বেশি। এই যে বড় বড় মাছ এগুলো আছে 1200-1300 টাকা করে কেজি, আর ছোটো মাছ, এই যে ছোটো মাছ এগুলো আছে 800 টাকা করে কেজি, মানে যারে বলে জাটকা। এখন এই আছে অবস্থা।
কমে কিনছিলাম, এবছর কমে কিনতে পারিনি। গত বছর দামের আর বেশি, তুলনামূলক গত বছর 400-500 টাকা হিসেবে বেশি বড় মাছ কিনতে গিয়ে।
যে আসছে যে কম, একেবারেই কম কমে গেছে ৩৫০ টাকা করে, সেভাবে তো বাজারের সাথে আসলে সেটা পাওয়া যাচ্ছে না। তারপরেও কিন্তু আগের থেকে অনেকখানি কি কমে এসছে।
দাম তো অনেক বাড়তে, তিনটে চারটা মাছের চারটা মাছ 1 কেজি নিয়েছে আপনার 600 টাকা করে কেজি। 2 কেজি মাছ নিচে আছে নিচে আপনার 1150 টাকা। ভারতের মাছ তো আমদানি হচ্ছে না, তার কারণ বাংলাদেশের কী কারণে এত দাম বাড়ছে সেটা বলো।
ফেসবুকের সাথে বাস্তবের কোনো মিল নাই। ফেসবুক যেটা সেটা ভুয়া তথ্য পাচ্ছে। বাজারে মাছের দাম পূর্বের মতোই একই অবস্থায় আছে, মাছের দাম কমেনি। ইলিশ মাছ আমরা যেটা ধারণা করছিলাম যে ইন্ডিয়ায় যাচ্ছে না, মাছের দাম কম হবে, সে তুলনায় কমেনি, মাছের দাম আরও বাড়ছে, বৃদ্ধি আরও।
ইলিশের যোগান আসে মূলত চাঁদপুর, ভোলাসহ দক্ষিণাঞ্চল থেকে। মাছ ব্যবসায়ীরা বলছেন, উজান থেকে বন্যার পানি আসায় ইলিশ কম পাওয়া যাচ্ছে। চাহিদার তুলনায় সরবরাহ কম, তাই দাম কমছে না।
দামে আগে ধরেন 1500 বিক্রি হচ্ছিল যে মাছ, এখন সেই মাছ 1800 বিক্রি হচ্ছে। কারণ হলো মাছ পড়ছে না, বড় মাছ পাওয়া যাচ্ছে না, ছোট মাছ পাওয়া যাচ্ছে। নদীতে বড় মাছ নাই, ছোট মাছের আমদানি।
খদ্দেররা এসে বলতেছে যে ভাই ছোট বড় মাছের দাম কম, ফেসবুকে দেখতেছি, এখন বাজারে এসে দেখতেছি যে মাছই নেই, বড় মাছই নেই। এই কারণে আমরা তো বুঝি, আমরা তো এখানে বসে আছি।
ক্রেতারা যেভাবে চাইতেছে সুবিধা, আমরা আসলে ওইভাবে সুবিধা দিতে পারতেছি না। আমাদের বাজারে মাছ আসলেও সে স্বল্পতা, আর আসলে মাছ হইতেছে আপনি 68 জেলায় যদি ভাগ করতে যান তাহলে আপনার মাছের পরিমাণ কম না কিন্তু।
বিশেষজ্ঞদের মতে, দাম নাগালে রাখতে ইলিশের উৎপাদন বাড়াতে হবে, পাশাপাশি জেলেদের সামাজিক নিরাপত্তাও নিশ্চিত করতে হবে। দাম নাগালের মধ্যে আনতে হলে বিভিন্নভাবে যে হাত বদল হয় সেটাও নিয়ন্ত্রণ করতে হবে। জেলেরা ব্যবসায়ীদের কাছে ধরা, সেখান থেকে তাদেরকে বের করে আনতে হবে। ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.